যুক্তরাষ্ট্রের বাহিনীকে ইরাক ছাড়ার জন্য বললেন প্রধানমন্ত্রী মোহাম্মদ siya al sudani. এবার মার্কিন সেনাদেরকে ইরাক ছাড়ার জন্য বললেন ইরাকের প্রধানমন্ত্রী। মধ্যপ্রাচ্য যখন আইএস জঙ্গি গোষ্ঠীর সন্ত্রাস করছিল তখন সন্ত্রাস দমনের জন্য আমেরিকা তার মিত্রদের নিয়ে মিত্রবাহিনী তৈরি করে। জঙ্গি দমনের নামে ইরাক এবং সিরিয়ার একাংশ সেনা মোতায়েন করে ওয়াশিংটন। বাগদাদে ইরাক ও আমেরিকার সেনাবাহিনীর সম্মিলিত প্রচেষ্টায় পিছু হটে আইএস জঙ্গি গোষ্ঠী, যেখানে ২০১৭ সালে আইএস এর বিরুদ্ধে যুদ্ধ জয়ের দাবি করেন ইরাক। বলা হয় বেশিরভাগ এলাকা থেকেই পালিয়ে গেছে আইএস সন্ত্রাসী গোষ্ঠীরা। তবে এই যুদ্ধের প্রায় ৭ বছর কেটে গেলেও দেশগুলি থেকে সৈন্য প্রত্যাহার করেনি যুক্তরাষ্ট্র। গত ৭ই অক্টোবর ইসরায়েল ও ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন হামাস যোদ্ধাদের আন্তঃসীমান্ত হামলা এবং পরবর্তী ইসরায়েলের আগ্রাসী আক্রমণে ফের উত্তেজনা ছড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্য জুড়ে। এদিকে আমেরিকা ইসরায়েলের পক্ষ নেবার থেকেই ইরাক ও সিরিয়ার ঘাঁটিগুলি লক্ষ্য করে প্রতিবাদ ও হামলা চালানো শুরু করে। এর প্রতি উত্তরে মিত্র বাহিনীর জবাব উত্তেজনার পারদে নতুন করে ঘি ঢালে। এর জোরে আবারও অশান্ত হয়ে ওঠে ইরাক, সিরিয়া সহ মধ্যপ্রাচ্যের অঞ্চলগুলি। পরিস্থিতি শান্ত করতে ইরাক পূর্বের চুক্তি মেনে যুক্তরাষ্ট্রকে তার বাহিনী ফিরিয়ে নেবার কথা বলেছেন। ইরাকের প্রধানমন্ত্রী বলেন, পূর্ববর্তী সরকার আইএস দমনের জন্য যুক্তরাষ্ট্রকে ইরাকের প্রবেশ করতে দেয়, কিন্তু সমগ্র ইরাকে তাদের নিয়ন্ত্রণ এটা গ্রহণ নয়, এটা ইরাকের ভূমি, সুতরাং তাদের এখানে হামলার কোনো যৌক্তিকতা নেই। তিনি আরও বলেন, আমাদের দেশ তাদের দ্বারা কোনো প্রকার হামলা পরিচালনা কাম্য নয়। চুক্তি অনুসারে তাদের এখন চলে যেতে হবে। যদিও একই সেনা সরাতে নারাজ ওয়াশিংটন। পেন্টাগন দাবি করেছে পরিপূর্ণভাবে এখনও নিশ্চিত হয়নি জঙ্গি সংগঠন আইএস, কাজেই এখনই সেনা প্রত্যাহারের বিষয়ে আমরা চিন্তা করছি না। বিশ্লেষকরা মনে করেন, ইরাক ও যুক্তরাষ্ট্রের এমন বিপরীতমুখী অবস্থানের কারণে ইরাক ও সিরিয়ার ইরানপন্থী গোষ্ঠীগুলির সাথে নতুন করে মার্কিন সেনাদের সংঘাত সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।